এদেশে দোয়া করি আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ তুমি একজন প্রধানমন্ত্রী আমার বাংলাদেশে দাও। আল্লাহু আকবার। এ জোরে কোন আল্লাহু আকবার। দরদিরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন। আমি ছোট্ট একটা ঘটনা বলবো, আবার আয়াতে কারিমার দিকে চলে যাব ইনশাআল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চার খলিফার একজন, উনিও প্রধানমন্ত্রী ছিলেন। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডিগার্ড লাগে না, সুবহানাল্লাহ। একখান তরবারি সিয়াম, একখান তরবারি। হযরত ওমর কি নেতা দেখেন। আর রাত্রে একটা নাই দুইটা নাই। হযরত ওমরের কাজ ছিল বাজান, কে খায় কে খায় না, কে ঘুমায় আর ঘুমায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একখান তরবারি নিয়ে রাতের বেলায় উনি চলাফেরা করতেন আর প্রত্যেকের বাড়ির খবর নিতেন হযরত ওমর। আল্লাহু আকবার। কিন্তু আমাদের দেশের কোন প্রধানমন্ত্রী আমার জানা নাই যে রাত দুইটে তিনটে ঘুম বাদ দিয়া তোমারে পাহারা দিবিনি। ঠেকা লাগছে? হ্যাঁ, কথা বলেন না কেন বাজান? কি আসবে? আইতো না। হযরত ওমর চোখের পানি আসে মামা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা ঘটনা দুই মিনিটে বলে ফেলবো ইনশাআল্লাহ, চেষ্টা আছে। মারহাবা বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাজ ছিল উনি কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, গভীর রাত। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা, একজন মা, এ ভাই ওখানে কথা বলেন কেন? একজন মা তার সন্তানকে, দুইটা ছোট বাচ্চা ছেলে, মা হাড়ির ভিতরে খালি পানি দিয়েছে, খালি পানি, আর পাথর আছে। আমাদের দেশে তো এই পাথর নাই, এই পাথর চার পাঁচটা খণ্ড ছোট ছোট দিয়া ওই আগুনে, ওই মোহন আছে না আপনাদের দেশে, কি মোহন চেনেন? আচ্ছা, ওই দিয়া আগুন জ্বালাচ্ছে আর ওই পাথর জাল হয়, পানি থকবক থকবক। দেখবেন ভাত রান্না করলে তার একটা কিন্তু লাস্ট আখের বেলায় কিন্তু দেখবেন ওই বুটবুট ছাড়ে ভাত হওয়ার আগে। যারা আম্মা জানেরা রান্না করেন তারাই বেশি ভালো জানে, আমরাও একটু একটু জানি, কি কথা ঠিক না? তো জাল হচ্ছে জাল হচ্ছে।
মা বলছে, বেটা বাপ নাই, এতিম সন্তান দুটো, তো আগুন দিচ্ছে আর বলছে, বেটা একটু পরেই রান্না হবে, এখন ঘুমাও তো বাবা, এখন ঘুমাই যাও, রান্না খাবার হলে তোমাদের ডাকবো। বাচ্চা ছেলেরা বলে, মা ক্ষুধার যন্ত্রণায় পেটে অস্থিরতা বোধ মনে হয় রে মা, খাবার হয়েছে নাকি? বলে, বাবারে ঘুমাই যাও, একটুখানি বাকি আছে। মা তো ওই দিয়ে আর ঘুম পালায়, বাজান ঘুমাও। এখন কি করবে, ঘরে খাবার নাই। এই ফাঁকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখেছেন। প্রায় দেড়টার মতন হবে, রাত গভীর তখন। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে কি ব্যাপার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে আর পানি ধরে রাখতে পারে নাই। হযরত ওমর ওনার সার্ভেন্ট, ওনার যিনি খেদমত করতেন হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আসলাম রে, বাইতুল মালের দরজা খুলে দাও। বাইতুল মাল বোঝেন না? বাইতুল মানে ঘর, আর মাল মানে সম্পদের যে একটা ঘর বাজান, যাকাত যারা দান সদকা করত, চ্যারিটি, যেগুলো সব এক জায়গায় জমা করতেন, ওখানে ওটাকে একযোগে বলা হয় বাইতুল্লাহ। ধরে কোন আল্লাহু আকবার, মানে আল্লাহর মানে বাইতুল বাইতুল মাল। তো বাইতুল মাল সম্পদের ঘরে, এখান থেকে হে আসলাম চাবি খোলো, তালা খুলে দাও, শাক সবজি খেজুর আটা সব গম যা আছে বাইর করো আসলাম রে। গাট্টুরে বানানোর পরে হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হযরত ওমর বললেন, আসলাম রে, এই বস্তাটা আমি ওমরের মাথায় উঠাই দাও। নিতা কারে কয় দেখেন মিয়া, এই দরকার কি ঠিক না? হযরতে ওমর কে তখন আসলাম তখন কেঁদে দিয়ে বলল, হুজুর আমি না আপনার চাকর, চাকর থাকতে আপনি আমিরুল মুমিনিন, আপনি প্রধানমন্ত্রী, কেন আপনি মাথায় তুলবেন স্যার? আমি আসলাম, এটা তো আমি আমার যোগ্য। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলল, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা।
হে আসলাম, তুমি কি জানো না কিয়ামতের ময়দানে কেউ কারো পাপের বোঝা বইবে না? রে আসলাম, আমার মাল আমাকে বইতে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি না করে চলে গেলেন। মহিলার বাড়ির সামনে যাওয়ার পরে বলছে, মা, মাইয়া কোরআউল বাব, দরওয়াজা কোন খটখটাতা হ্যায়, ভিতর থেকে নড়া কড়াইতেছেন। তখন বলতেছে যে হযরত ওমরের পারমিশন নাই, এ রাত্রে দরজা খোলা হারাম। কথা বলেন না কেন? এই দেশে আমির আছে, দরজা খোলা যাবে না, আপনি সকালবেলা আসেন, হযরত ওমরের পারমিশন নাই। তখন হযরত ওমর যে ওই জায়গা মহিলা আর বোঝে নাই, তখন বলছে, মানে ওমর টমর পরে দেখবনি, আগে তুমি দরজা খোলো তো, তোমাদের পেটে খাবার নাই, সব আমি দেখেছি, আমার কলিজায় মানে না, আমি আল্লাহর এক বান্দা, ওমর দেখবে না। যেরকম আল্লাহু আকবার। হযরত ওমর তখন দরজা মহিলা খুলে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তখন যাওয়ার পরে উনি আটা খামির করে খেজুর দিয়ে বেশ ভালো রুটি বানাইলেন। আল্লাহু আকবার, নিজ হাতে। আরে আমির কারে কয়, আল্লাহু আকবার। আর তোমার আমার দেশে কোন মন্ত্রী, প্রাইম মিনিস্টার তোমাকে রান্না করে গালে খাওয়াইছে কোন? এ কথা বলতে হবে। কেন বলছি ওমরের মতন নেতা দরকার। দরদিরে হযরত ওমর তখন কাঁদতেছে আর বাচ্চা ছেলেদের বলল, হে ছোট কলিজার সন্তান, তোমরা খাওয়া দাওয়া করো। নিজের মুখে খাবার উঠেই দেওয়ার পর সন্তানারা বলছে যে হুজুর, আপ জানেন আমার আব্বা মারা গেছে, ঘরে খাবার নাই। হযরত ওমর সান্ত্বনা দিয়া বলল, বাজাননে তোমরা ঘুমাই যাও। তখন হযরত ওমর বাদ বাকি খাবার মহিলাকে ডেকে বলছে, এই খাবারটা রেখে দাও আর তুমি খেয়ে নিও, আর আমি আল্লাহর বান্দা, আমি গুনাহগার, আমাকে তুমি ক্ষমা করে দাও। যেহেতু ওমরের পারমিশন নাই, আমি ঢুকে পড়েছি, আমি বড় গুনাহগার, মারে আমাকে ক্ষমা করে দিও। আর তুমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাবে, ওখানে আমি বেশি বেশি থাকি। সুবহানাল্লাহ, হে জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলে নাই যে আমি ওমর।
ভাইরা আমার, হযরত ওমরকে মহিলা তখন কেঁদে দিয়ে বললেন, বাবা কে তুমি, তোমার পরিচয় আমি জানি না, তবে আমি শুনেছি এই দেশে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক যদি হযরত ওমরকে নেতা না বানাইয়া তোমাকে যদি এই দেশের আমির প্রধানমন্ত্রী বানাতো বাজানে, তাহলে এই দেশের মানুষ আজ অনাহারে থাকতো না। যখন আল্লাহু আকবার। তখন বলছে, মা তুমি কি ওমরকে চেনো? ওই যেই তো হযরত ওমর। আল্লাহু আকবার। মারে আমার কাছে যাইও, আমি তোমাকে এর চাইতে আরো বেশি খানা দিব। আল্লাহু আকবার।